দুটি জিনিসের হেফাজত যে করবে কাল কিয়ামতের মাঠে আমি তার সাথে এইভাবে জান্নাতে থাকবো। তার মানে হলো এই আঙ্গুল দুটোকে একত্রিত করে বলছিলেন যে এইভাবে জান্নাতে থাকবো। সুবহানাল্লাহ বলবেন না? সেই দুটি কাজ কি? একটা হলো দুই চোয়ালের মধ্যবর্তী স্থান এবং দুই উরুর মধ্যবর্তী স্থানকে যারা হেফাজত করবে। দুই চোয়ালের মধ্যবর্তী স্থান হলো মুখ। এই মুখ দিয়ে যদি কাউকে কষ্ট না দেয় এবং কটু কথা না বলে, এবং দুই উরুর মাঝখানে হলো লজ্জাস্থান, এই লজ্জাস্থান দিয়ে যদি খারাপ কাজ না করে, তাহলে ওই ব্যক্তির সাথে আল্লাহ রাসূল বলছেন কাল কিয়ামতের মাঠে জান্নাতের ভিতরে এই একত্রিত হয়ে থাকবেন বলে সুবহানাল্লাহ। এই দুইটাকে হেফাজত করব নাকি ছেড়ে দিব? হেফাজত করবো তো? আজকে থেকে হেফাজত করব। আমি সংক্ষিপ্ত করছি, শেষ করে দিব, আর কয়েক মিনিট শেষ করে দিব এবং দোয়া করব। রব্বুল আলামিন আরেক জায়গায় বলেছেন একচল্লিশ নম্বর সূরা, সূরা হামিম সিজদা, সেখানে বলে দিয়েছেন যে হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আর মাত্র দশ মিনিট কথা বলবো, দশ মিনিটে শেষ করে দেব। কি বলেন? দশ মিনিটে শেষ করে দেব ইনশাআল্লাহ। তাহলে রব্বুল আলামিন এখানে বলে দিয়েছেন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার, আরেকটা আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন এখানে জানিয়ে দিলেন অপরাধীরা যখন, অপরাধীদেরকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে তখন তার চামড়া এবং তার কান, হ্যাঁ, এবং তার চোখ তার বিপক্ষে সাক্ষ্য প্রদান করবে। এই কান দিয়ে ডেকসেট শুনেছেন কিনা, ওয়াজ মাহফিল শুনেছেন না কোরআনের কথা শুনেছেন, এটা সেদিন কান বলে দিবে। এই চোখ দিয়ে আপনি সেই মোবাইলের বিলিফ রুম দেখেছেন নাকি কোরআন হাদিসের আলোচনা দেখেছেন, এই চোখ কি সেদিন বলে দিবে না? চোখ সেদিন বলে দিবে। এই চামড়া আপনার বিপক্ষে সাক্ষ্য দিবে যা যা করেছেন সব কিছুই। অতএব পালাবার কি কোনো রাস্তা আছে? আমার ভাইরা, পালানোর কোনো রাস্তা আছে? কোনো রাস্তা নেই আমার ভাইরা। এবার আসুন, কোরআনে কারীম জানিয়ে দিয়েছেন বত্রিশ নাম্বার সূরা, সূরা হা সূরা সেজদা, সেজদার বারো আয়াত আল্লাহ বলে দিয়েছেন ওয়ালাউ তারা ইজিল মুজরিমুনা নাকিসু রুসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না মুকিনুন। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। সেদিনের কথা বলছেন যে হে রাসূল, আপনি যদি দেখতে পান ওয়ালাউ তারা ইজিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, হে রাসূল আপনি যদি সেদিন দেখতে পান যে অপরাধীরা মাথা নত করে তার রবের নিকট গিয়ে বলতে থাকবে, রব্বানা, হে আমাদের রব, আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান, তুমি আমাদেরকে আরেকটি বার পৃথিবীর জমিনে পাঠাও, আরেকটি বার পৃথিবীর জমিনে পাঠাও, ভালো কাজ ছাড়া আর কোনো খারাপ কাজ করব না। কারণ হচ্ছে আজকে আমার চোখ দিয়ে সচক্ষে তোমার আযাব গজবের অবস্থা দেখলাম এবং নিজ কানে শুনলাম, অতএব আর একটি বার পৃথিবীর জমিনে পাঠাও, আর খারাপ কাজ করব না। পাঠাবে নাকি সেদিন? আরো জোরে বলেন, পাঠাবে? পাঠাবে না আমার ভাইরা, সেদিন আর পাঠাবে না, সেদিন হাজার চিল্লাইলেও পাঠাবে না। তাহলে ওই দিন যদি এই কথা বলি কোনো লাভ আছে? আর যদি আজকে বলি, এই মাহফিল থেকে যদি সিদ্ধান্ত নিয়ে যাই যে না আজকে থেকে আর অপরাধের কাজ করব না, তাহলে এই সিদ্ধান্ত মূল্যবান কিনা? এই সিদ্ধান্ত কাজে লাগবে কিনা? কাজে লাগবে। অতএব আজকে থেকে এখান থেকেই সিদ্ধান্ত নিতে হবে। কোরআনে কারীম আরো জানিয়েছেন আঠারো নম্বর সূরা, সূরা কাহাফ, কাহাফের উনপঞ্চাশ আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওবুদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাযিরান ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলে দিচ্ছেন সেদিন আমলনামাটা সামনে হাজির করা হবে এবং ওর ভিতরে কি আছে সেই অপরাধীরা বুঝতে পেরে তারা বলবে, আফসোস করে বলতে থাকবে, হায় আফসোস, এ কেমন কিতাব, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, যে কিতাবের ভিতরে ছোট থেকে ছোট এবং বড় থেকে বড় কোনো অপরাধী বাদ পড়ে নাই, ছোট্ট থেকে ছোট্ট বড় থেকে বড় সকল অপরাধ ওই কিতাবের ভিতরে ওই আমলনামার ভিতরে আছে। অতএব হে রব্বুল আলামিন, রব্বুল আলামিন বলবেন, হে রাসূল, সেদিন কারোর উপর কোনো জুলুম করা হবে না, সমস্ত আমল সেদিন আপনার সামনে হাজির করা হবে। কথা বলেন ঠিক কিনা? এটা কার কথা? আর জোরে বলেন কার কথা? আল্লাহর কথা। অতএব আপনি আমি যা যা করছি সব এই আমলনামায় থাকবে। আর যদি আমলনামাটা বাম হাতে দেওয়া হয় তাহলে অবস্থা কি? খুব খারাপ। আর আমলনামায় যদি বেশি ভালো কাজ থাকে তাহলে কি হবে, এটা কোরআনে কারীম জানিয়ে দিয়েছেন।
একশো নিরানব্বই নম্বর সূরা, সূরা জিলজাল, জিলজালের সাত আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জাররা পরিমাণ যদি নেক আমল করেন সেটাও সেদিন দেখতে পাবেন, আর এক জাররা পরিমাণ যদি বদামল করেন সেটাও সেদিন দেখতে পারবেন। জাররা কেমন জিনিস জানেন? জাররা যেটা খালি চোখে দেখা যায় না, মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে দেখতে হয়, এটা এটাকে বলা হয় জাররা। ওই জাররা পরিমাণ নেক আমল কেউ করলে সেটাও সেদিন দেখা যাবে, আর জাররা পরিমাণ বদামল করলে সেটাও সেদিন দেখতে পাবেন। আর যদি নেকামল বেশি থাকে তাহলে কি হবে? আর নেকামল বেশি করার জন্যই তো আল্লাহর নির্দেশ। কোরআনে কারীম জানিয়েছেন একশো এক নম্বর সূরা, সূরা কারিয়া, কারিয়ার ছয় আয়াত থেকে রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। ওয়া আম্মা, সবাই পড়ি, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। একটু আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, যার ওজনের পাল্লা ভারী হবে, নেকি।